আসসালামু আলাইকুম, welcome back. এটা হবে বাংলাদেশের জাতীয় সমঝোতা সম্বন্ধে আমার দ্বিতীয় পর্ব পর্বের বিগিনিং। এর আগে আমি যেই কথাগুলো বলেছি তা আপনারা আমার সাইটে চেক করে দেখতে পারেন বাংলাদেশের জাতীয় সমঝোতা সম্বন্ধে। তখন আমি বলেছি যে আমাদের বিভিন্ন মডেল সম্বন্ধে রিসার্চ করা দরকার যারা জাতীয় সমঝোতা সৃষ্টি করতে চেয়েছে, কারণ এই বিপ্লবের পরে এই যেই একটা আমাদের যে একটা অবস্থা, যে আমাদের একটা পার্টি ছিল যেটা শেখ হাসিনার নেতৃত্বাধীন, কিন্তু তার সাথে আমাদের জনগণের বিরাট অংশ একটা অংশ জড়িত, আমাদের বুদ্ধিজীবীদের একটা অংশ জড়িত, আমাদের সাংবাদিকদের একটা অংশ জড়িত, সমাজের প্রত্যেকটা অংশের একটা অংশ আওয়ামী লীগ ভিস আ ভিস শেখ হাসিনার সাথে জড়িত ছিল। এবং আমাদের যেই ক্রাইসিসটা, ন্যাশনাল ক্রাইসিসটা ক্রিয়েটেড হয়েছে এই ডিকটেটরশিপের ফলে, আমরা সবাই এফেক্টেড যারা শেখ হাসিনার সাথে ছিল। এমনকি আমার বলতে হয় শেখ হাসিনা নিজেও তার নিজের ডিকটেটরশিপের একটা ভিকটিম। তো আমি এর আগে বলেছি যে বেশ কয়েকটা দেশ এর আমাদের মতো situation, not exactly same situation, কিন্তু এ ধরনের সিচুয়েশন এর ভেতরে, এই ধরনের প্রবলেমের ভেতরে ছিল এবং আমাদের দেখতে হবে তারা কিভাবে রিকনসাইল করেছে বা করার চেষ্টা করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে কি হয়ে হয়নি। তো এর একটা ক্লোজ মডেল হচ্ছে আর্জেন্টিনার সিচুয়েশন। আর্জেন্টিনা নাইনটিন সেভেন্টি সিক্সে আর্জেন্টিনায় একটা কুডেটা হয়, তার মানে তার মিলিটারি তখন একটা ডিক্টেটরশিপ স্ট্যাবলিশ করে এবং তার সাথে আর্জেন্টিনার বুদ্ধিজীবী এবং সাধারণ নাগরিকদেরও একটা অংশ জড়িত ছিল এবং এই ডিক্টেটরশিপটা চলতে থাকে up until nineteen eighty three, সুদীর্ঘ নয় বছর অথবা আট বছরের মতো এই ডিক্টেটরশিপটা চলতে থাকে। এই ডিক্টেটরশিপটা ছিল অত্যন্ত ক্রুয়েল, অনেকটা বাংলাদেশের মতো। হাজার হাজার মানুষ ডিসঅ্যাপিয়ার্ড হয়েছে। শুধু তাই নয়, হাজার হাজার মানুষকে অনেকটা টর্চার করে, অনেককে ড্রাগ দিয়ে সেমাই কনসাস অবস্থায় রাখা হয় এবং তাদেরকে এয়ারপ্লেনে করে উঠিয়ে তাদেরকে এয়ারপ্লেন থেকে ছুড়ে দেওয়া হয় ইন the south C, দক্ষিণ মহাসাগরে তাদের ফেলে দেওয়া হয়। কাজেই তাদেরকে কখনো রিকভার করে যাবেন রিকভার করা যাবে না। এরপরও যাদেরকে টর্চার করা হয়েছে, যেমন অনেক পুরুষ নারী সবাইকে টর্চার করা হয়েছে, অনেক সময় তাদের ছেলে মেয়ে মেয়েগুলিকে নিয়ে অ্যাডপশন করে দেওয়া হয়েছে এবং অ্যাডপশন করা হয়েছে অনেক সময় যারা অত্যাচার করেছে তারাই তাদের ছেলে মেয়েকে অ্যাডপশন করেছে এবং নিজের ছেলে মেয়ে হিসাবে বড় করেছে। Can you imagine what kind of torture, what kind of mentality এই মিলিটারি ছিল এবং তাদের সাথে যারা অন্য এই সময়ে বিভিন্ন সময়ে এবং তিরিশ হাজার লোককে গুম করা হয়েছে, যেটাকে আমরা বলি ফোর্স এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, যেটা বাংলাদেশে হয়েছে। এবং তাদের বাংলাদেশের আয়না ঘরের মতো তাদেরও গোপন চেম্বার ছিল, টর্চার চেম্বার ছিল। তো ইন নাইনটিন এইটি থ্রি যখন মিলিটারি ডিফিটেড হলো by Britain in Falklands War, যেটাকে আর্জেন্টিনানরা আর্জেন্টিনিয়ানরা বলে মালভিনাস আইল্যান্ড ওয়ার, এরপরে মিলিটারি বিকেম ক্যাস্ট্রেটেড, মানে মিলিটারিকে অনেকটা খাসি করে দেওয়া হয়েছে এবং মিলিটারি তার পাওয়ার লুজ করে এবং আর্জেন্টিনার সাধারণ জনগণ তাদের ওভার পাওয়ার করে এবং এরপর একটা ট্রায়ালের ব্যবস্থা করা হয়। আমাদের এখন চিন্তা করতে হবে এই ট্রায়াল এবং রিকনসিলিয়েশন সাকসেসফুল হয়েছে কি হয়নি। অ্যাকচুয়ালি আমরা যখন আর্জেন্টিনার কথা চিন্তা করি তখন it's kind of frustrating এবং ডিসঅ্যাপয়েন্টিং। তার মানে আমি আপনাদের আমার শেষের উত্তরটা দিয়ে দিব, আর্জেন্টিনাতে সাকসেসফুলি এখনও পর্যন্ত রিকনসিলিয়েশন করা যায়নি। এখন অনেক কথা থাকতে পারে কেন আর্জেন্টিনায় এই রিকনসিলিয়েশনটা হয়নি। সো ওই দিক থেকে is very very disappointing যে এত কিছুর পরেও। তো আমি আমার নোটটা এখন দেখে নেব, আপনাদেরকে বলবো। ইন নাইনটিন এইটি থ্রিতে যখন মিলিটারি হুন্টা এবং এই ডিক্টেটরশিপ ডিফিটেড হয়, তখন একটা প্রসেস হাতে নেওয়া হয়, এটাকে বলা হয় Juicio a las Juntas, meaning justice to the junta, justice to the military dictatorship. এর পরে কয়েকজন মিলিটারি কয়েকজন লিডারকে জাস্টিসের আন্ডারে, ট্রায়ালের আন্ডারে আনা হয়। অনেককে, অল্প কয়েকজনকে, নট অনেককে, অল্প কয়েকজনকে শাস্তিও দেওয়া হয়। কিন্তু nineteen eighty seven to nineteen eighty six যখন প্রেসিডেন্ট কার্লোস মেনেম ক্ষমতায় আসেন, তখন উনি একটা অ্যামনেস্টি ল পাশ করেন। তার মানে অ্যামনেস্টি ল মানে যারা যাদের যাদের স্পেশালি মিলিটারি যাদের অ্যাকিউজ করা হয়েছে, তাদের উনি ক্ষমা করে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু তার এই ক্ষমা মঞ্জুর সাধারণ জনগণ অ্যাকসেপ্ট করেনি এবং rights group continue to push for trial. Ultimately two thousand থ্রিতে, দু হাজার তিন সালে এটাকে annulment of the amnesty law করা হয় এবং ট্রায়াল রিওপেন করা হয় টু থাউজেন্ড ফাইভে। সো ফার এবং তিরিশ তিন হাজার মতো মানুষকে অ্যাকিউজ করা হয়েছে, তাদেরকে ট্রায়ালে নেওয়া হয়েছে। Only about three hundred eighty three people have been convicted of their crime. তো কিন্তু এগুলি করার পরেও যে তিরিশ হাজার লোকের মতো যাদেরকে গুম করা হয়েছে, তাদের সবার কোনো সমাধা হয়নি। এছাড়া শত শত ছেলে মেয়ে যাদের মাতা পিতাকে মেরে তাদেরকে অ্যাডপশন করা হয়, তাদের সম্বন্ধেও কমপ্লিটলি এ পর্যন্ত সুরাহা হয়নি। কিন্তু একটা ডিএনএ ব্যাংক স্থাপন করা হয়েছে, যেটাকে দিয়ে তারা তাদের আইডেন্টিফাই করতে পারে যে তাদের মাতা পিতা কে ছিল এবং কারা। এদের অনেকেই কিন্তু intellectual, university professor, leftist activist এবং আর অন্যান্য ওরা ছিল। তো কিন্তু এই প্রসেস করে শুধু একটা জিনিসই ডেফিনেটিভলি হয়েছে, সেটা হচ্ছে মিলিটারি, আর্জেন্টিনার military has recognized the civilian to be their boss. তার মানে civilian sovereignty over military has been established. এখন আপনারা জানেন, আর্জেন্টিনা এখনও পর্যন্ত অনেক রকমের ক্রাইসিস আছে। আর্জেন্টিনা দুই থেকে তিনবার ইকোনমিকলি ব্যাংক্রাফট হয়েছে। এখনও আর্জেন্টিনা যেই প্রেসিডেন্ট যিনি আছেন, Javier, he is like crazy, he is an ultra Zionist. আর্জেন্টিনার সোসাইটি এখনও এগুলি নিয়ে কথাবার্তা বলছে। আর্জেন্টিনাতে একটা গ্রুপ আছে, তারা বলে যারা যারা এই সমস্ত হারিয়ে যাওয়া ছেলেমেয়ের গ্র্যান্ড মাদার্স গ্রুপ, তারা এখনও পর্যন্ত মাঝে মাঝে বিক্ষোভ করে যে তাদের নাতি নাতনি কই গেল, তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করা হবে। যেমন আমি আপনাদেরকে আগেই বলেছি, যারা যারা টর্চার করেছে এই সমস্ত ইন্টেলেকচুয়ালদের উপর এবং সাধারণ জনগণের উপর এবং তাদের বাচ্চাদেরকে ছিনিয়ে নিয়ে নিজেরাই মিলিটারি, বেশিরভাগ মিলিটারি তারা অ্যাডপ্ট করেছে, তাদের এখনও পুরোপুরি জানা যায়নি। সো ওই দিক থেকে যদি চিন্তা করেন অ্যাবাউট এ ন্যাশনাল রিকনসিলিয়েশন, আর্জেন্টিনাতে সেটা হয়নি। এখন আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে তা তা কি হতে পারে? হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আর্জেন্টিনায় এখন যারা হিউম্যান রাইটস অর্গানাইজেশন, যারা মানবাধিকার যে সমস্ত অর্গানাইজেশন আছে, তারা এখন বলছে যে আমরা রিকনসিলিয়েশন চাই না, কিন্তু আমরা ওদের বিচার চাই। যারা ইনজাস্টিস করেছে, যারা মানুষকে গুম করেছে, মানুষকে মেরেছে, মানুষকে হত্যা করেছে, মানুষকে টর্চার করেছে, আমরা জাস্ট তাদের বিচার চাই। আমরা তাদের আমরা রিকনসিলিয়েশন রিকনসিলিয়েশনের জন্য ডিরেক্টলি চাই না, কিন্তু এই বিচার করে, জাস্টিস করে যদি একটা আমাদের ন্যাশনাল রিকনসিলিয়েশন হয় তাহলে ভালো কথা, কিন্তু মিনিমাম আমরা একটা বিচার চাই। তো এখন যদি আপনারা চিন্তা করেন বাংলাদেশে যেটা হয়েছে, আমাদের কি রিকনসিলিয়েশন করা সম্ভব? আমাদের এই সমস্ত জিনিস মাথায় রাখতে হবে যে রিকনসিলিয়েশন আমাদের সম্ভব কিনা, অথবা নাকি আমরা।